হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? লাল শাড়ি পরে চলে গিয়েছিলাম পানির রাজ্যে ঘুরতে অ্যান্ড ঘুরতে যেয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করেছি। গ্রামীণ পরিবেশে সবুজের দৃশ্য যেন পানির সাথে মিশে একাকার হয়ে যাচ্ছিল। আমরা নৌকো করে নিকলি হাওরের কোনো একটা সাইডে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটির নাম সম্ভবত সাতির চর। এই হচ্ছে সেই জায়গাটি। জায়গাটি এত সুন্দর, আর এই দৃশ্যটি দেখার জন্য তো আমরা প্রস্তুতি ছিলাম না। পানির মধ্যে ঘোড়া হাঁটতেছে, এটা দেখে তো আমরা প্রায় আশ্চর্য যে এটা কিভাবে সম্ভব। পরে বুঝতে পারলাম যে ওই জায়গাটাতে মনে হয় চর, ওই জায়গাটাতে মনে হয় পানি কম। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেলেছি, এবার চলে আসি মূল কথায় যে আমি কাদের সাথে ঘুরতে গিয়েছিলাম। বিয়ের পর দেখলাম যে আগের মতো আম্মুর সাথে, বোনদের সাথে নানু বাড়িতে যাওয়া হচ্ছে না। তো এবার বাড়িতে যাওয়ার পর ভাবলাম যে যাই। এদিকে আবার আমার চাচুও দেশে আসছে, যিনি হচ্ছে আবার আমার খালুও। তো আমরা সব বোনরা, আমরা খালাতো ভাইরা সবাই বায়না ধরলাম যে আমাদেরকে এবার নৌকো করে ঘোরাইতে হবে। তো আমরা সবাই মিলে চলে গেলাম ঘুরতে। আমার নানুকেও বাদ দেই নাই, আমার নানুর একটু বয়স হয়েছে, তারপরেও ভাবলাম যে সবাই একসাথে ঘুরতে গেলে ভালো লাগবে। এ হচ্ছে আমার আদরের ভাইয়েরা, ওরা না থাকলে আসলে ট্রিপটা মজার হইতো না। সবাই একসাথে আনন্দ করছি। ও হচ্ছে আমার আদরের ছোট্ট ভাতিজি, আমার ভাইয়ের মেয়ে। ওর আবার একটা ছোট ভাইও হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। অনেকদিন পর আমার মায়ের সাইডের রিলেটিভস, আমার কাজিনরা, আমরা সবাই একসাথে হইছি অ্যান্ড একসাথে সবাই ঘুরতে গেছি। এত সুন্দর একটা ভিউ দেখে এনজয় করতেছিলাম। কেউ ছবি তুলতেছে, কেউ জায়গাটি উপভোগ করতেছে, কেউ কেউ আবার গল্প করতেছে। এগুলো দেখে ভালোই লাগতেছিল। আর গল্প করতে করতে, উপভোগ করতে করতে লাঞ্চের টাইম হয়ে গেছে। সো আমরা অনেক সুন্দর একটি জায়গা, এখানে আমরা যে একটু লাঞ্চ ব্রেক নিয়ে নিলাম। আর লাঞ্চ আইটেম ছিল বিরিয়ানি। আন্টি ভাবলো যে বিরিয়ানি রান্না করে নেওয়া যাক, যেহেতু আমরা দুপুর টাইমে ঘুরতে যাচ্ছি। আমাদের নৌকাটি ভাড়া করা হয়েছিল সারাদিনের জন্য। সারাদিন আমরা নৌকাতেই ছিলাম সবাই একসাথে। অ্যান্ড এই জিনিসটা অনেক সুন্দর না, পানিতে ভাসমান দোকান। আমরা এখানে যে নৌকা থামিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম। দোকান থেকে কেউ ভর্তা নিচ্ছে, আমি চা খেয়েছি। দুপুর টাইম প্রচুর গরম ছিল, প্রচুর গরম ছিল, তারপরও চা লাভার মানে তো চা লাভার, চা না হইলে হয় না। মূলত এই জায়গাটির নামই হচ্ছে সাতির চর। এখানে যাওয়ার জন্যই মূলত আমাদের নৌকা ভ্রমণ। জায়গাটি আসলে ওয়ার্থ it ছিল, জায়গাটি খুবই সুন্দর। আমাদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এনজয়মেন্ট সবই শেষ। সবাই একসাথে খুবই আনন্দ করছি। অ্যান্ড এখন যাওয়ার বাসায় যাওয়ার পালা। সানসেট দেখতে দেখতে সবাই বাসায় চলে যাচ্ছি।